আসছি, তার মধ্যে অন্যতম ভাইরাল কালেকশন হচ্ছে আমাদের জমজম সুইস লোন। তো আজকে হচ্ছে আমরা আপনাদেরকে জমজম সুইস লোন, বিনসাইড, আমাদের মাশাল এবং হচ্ছে রেডিমেড কিছু কালেকশন আছে, এই সব ধরনের প্রোডাক্ট নিয়ে হচ্ছে আজকের এই লাইভে থাকবো এবং প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। আমাদের প্রত্যেকটা ড্রেস থাকবে পিওর কটন এবং 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং একটা হচ্ছে শুধুমাত্র অ্যানালগ প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের বিনসাইড। এটা হচ্ছে অ্যানালগ, এটা ডিজিটাল প্রিন্ট না, এটা খুবই চমৎকার এবং মার্কেটের সব থেকে হিট একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের এই সুন্দর বিনসাইডটা। আমরা এটা আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে কয়েকটা ডিজাইন আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ আমাদের মোস্ট একটি ভাইরাল একটি ড্রেস এই বিনসাইড, এবং কাজ করা কিন্তু সম্পূর্ণ ওভারঅল কাজ করা থাকবে। এবং মাশাল মার্কেটের সব থেকে ট্রেন্ডিং একটি প্রোডাক্ট, যেটা বডিতে কাজ থাকে। আর মার্কেটে যেটা পাচ্ছেন আপনারা 1450 1350 টাকা, আমরা ওই প্রোডাক্টগুলোই কিন্তু তার থেকে বেশি ভালো কোয়ালিটি। বেশি ভালো কোয়ালিটি কেমন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে এই যে এরকম হচ্ছে বুটা কাজ করা ফুল বডিতে, এবং প্যানেলে ভর্তি একটা এমব্রয়ডারি কাজ আছে, এরকম প্যানেলে একটা কাজ আছে। বাট মার্কেটে আপনারা হয়তো বা বুটা কাজটা পাবেন, আর নয় প্যানেলে যে কোনো একটা কাজ পাবেন, নয় ফুল বডি কাজ, নয় হচ্ছে প্যানেলে কাজ। বাট আমাদের কাছে যেটা পাচ্ছেন, আমাদের কাছে কম টাকায়, মানে মার্কেট থেকে তো কমে দিচ্ছি, প্লাস ফুল বডিতে কাজ, এবং এটাও কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন। সো আজকের এই চমৎকার চমৎকার ড্রেস নিয়ে আমাদের এই লাইভটা, তো আমি সবাইকে বলবো লাইভ একটু জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমি ফার্স্টে দেখাবো একটা চমৎকার আধুনিক ডিজাইনের আমাদের এই নতুন জমজম সুইস লোন, যেটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, এবং এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা লাইভটি একটু শেয়ার করে দিবেন, একটা একটা করে লাইভ আমি বলবো যে আপনারা সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন, লাইভগুলো আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, কারণ লাইভ জুড়ে থাকে নানান কালেকশন এবং প্রত্যেকটা থাকে স্ট্যান্ডার্ড এবং স্মার্ট লেভেলের সুন্দর কালেকশন নিয়ে। এই যে দেখেন আজকে হচ্ছে লোনের লাইভ হবে, আমাদের বিনসাইদের লাইভ হবে, আমাদের মার্শাল ড্রেসের লাইভ হবে, প্রত্যেকটা ড্রেসের লাইভ আজকে করে দিব। আপনারা প্রত্যেকটা ড্রেস একটা লাইভের মাধ্যমে দেখতে পারবেন। তো অবশ্যই বলবো যে আপনারা কেউ মিস করবেন না, যে যেখান থেকে লাইভগুলো দেখছেন লাইভগুলো শেয়ার করে দিবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আকর্ষণীয় প্রত্যেকটা লোভনীয় কালেকশনগুলো নিতে হলে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে, এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে হবে। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5, মিরপুর অরিজিনাল 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর metro rail pillar opposite, happy মাঠের দ্বিতীয় তলায় পাঠান বাজার। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু আপনারা যেতে পারেন, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন। আমরা আপনাদেরকে মিক্সড করে দেখাবো, আমরা কিছু লোন দেখাই, তারপরে কিছু বিনসাইড দেখাবো, আবার কিছু মাশাল দেখাবো, তারপর আবার কিছু লোন দেখাবো। আমরা এইভাবে মিক্সড করে দেখাবো যাতে ফুল লাইভটা আপনারা এনজয় করে দেখতে পারেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন। আপনাদের জন্য বেশি ভালো হবে, কারণ লাইভটা একটু যদিও বড় হবে, একটু 15-20 মিনিটের লাইভ হতে পারে। আমি বলবো আপনারা সবাই একটু শেষ পর্যন্ত লাইভটা দেখার ট্রাই করবেন, কারণ আজকের লাইভে নতুন নতুন কালেকশনের সম্পূর্ণ ভরপুর থাকবে। এই দেখেন, এটা হচ্ছে একটা কাঠালি কালারের ড্রেস। কালারটা যেমন সুন্দর, এটা ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। এটা গলার যে এমব্রয়ডারি কাজটা আছে এটা খুবই নাইস। এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 800 টাকায়। ফুললি একটি কোয়ালিটিফুল ড্রেস, যেটা মার্কেট থেকে নিতে গেলে সর্বনিম্ন আপনাদের 1200 টাকা লাগবে আনস্টিচটা নিতে গেলে। আর এই প্রোডাক্টটা আমরা স্টিচ করে আপনাদেরকে দিচ্ছি 1200 টাকায়। এই সেম প্রোডাক্ট আপনারা পাবেন। তারপর রিটেল প্রাইস, আমি যা যা বলছি সবই রিটেল প্রাইস। আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট সিঙ্গেল পিস পাবেন 800 টাকায়, হোলসেল পাবেন আরো কমে। মানে যখন আপনি হোলসেল নেবেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমি বলবো যারা হোলসেলার তারা কিন্তু মিস করবে না। হোলসেলে নিতে হলে পাঠান বাজারে চলে আসতে হবে। পাঠান বাজার ছাড়া কোনো বিকল্প নাই ভাই, কারণ পাঠান বাজার আপনাদেরকে যে প্রোডাক্টটা যে প্রাইসে দিতে পারবে ইনশাআল্লাহ, অন্য কোনো জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না। অন্য কোনো জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো এতটা কম প্রাইসে কোনোভাবেই পাবেন না। এগুলো সবগুলোই হচ্ছে নতুন কালেকশন। আমি সবাইকেই বলবো যার যেটা ভালো লাগে জাস্ট একটি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ, যেটা হচ্ছে আমাদের মেঘামল। যারা হোলসেলে রিটেল প্রোডাক্ট নিতে চান আমি বলবো আপনারা ভিজিট করুন। এছাড়া বাংলাদেশের মধ্যে আমাদের আরও 17টি ব্রাঞ্চ রয়েছে। ঢাকা প্লাস ঢাকার বাহিরে আমাদের 7টা বিভাগের শোরুম আছে। আমাদের আপনার হচ্ছে আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনারা এই সেম প্রোডাক্ট, কোথায় যাচ্ছেন স্যার, সেম প্রোডাক্টগুলোই পাবেন সেম প্রাইসে, সেম প্রাইসে সব জায়গায় আপনারা প্রোডাক্টগুলো পাবেন। সো আমি বলবো যে আপনারা মিস করবেন না। এই যে কিছু মাশাল দেখাই, আসলে আমি যে আপনাদেরকে এতক্ষণ বললাম যে আমাদের মাশালের কোয়ালিটি নিয়ে আমি যে আপনাদেরকে বোঝালাম, আসলে আমাদের মাশালটা আমি আপনাদেরকে এখন একটু দেখাবো। আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে না, আমি যেটা বলেছি আমাদের মাশালের সম্পর্কে যে কথাগুলো বলেছি, আমাদের মাশালগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, একে তো এখানে বোরিং কাজ করা, বোরিং এমব্রয়ডারি কাজ করা, এবং ফুল বডিতে দেখেন কোনো অংশে কাজ বাকি নাই, ফুল অংশে কিন্তু আপনার কাজ করা আছে। এই ফুল বডিটা যদি আপনি মার্কেটে দেখবেন যে ফুল বডিতে কাজ আছে, এই কাজটা নাই, এই যে ভরস যে এমব্রয়ডারিটা এটা নাই, শুধু এই যে এই কাজগুলো ফুল বডিতে জোড়ানো, ওইটার প্রাইস দেখবেন। আর যেটা হচ্ছে আপনার এই এখানে কাজ থাকবে না, শুধু প্যানেলটাই কাজ থাকবে, ওটার প্রাইস দেখবেন। আর যেটা সম্পূর্ণই আছে, মানে ওভারঅল কাজ আছে, এটাও আছে এটাও আছে, ওটার প্রাইস দেখবেন যে মিনিমাম 1450 টাকা হোলসেল প্রাইস। রিটেল নিতে গেলে মিনিমাম 16 থেকে 1800 টাকা লাগবে। তো সেখানে আমরা আপনাদেরকে 1600 টাকাও না, 1800 টাকা না, 1200 টাকাই দিচ্ছি। একেবারে পিওর কটনের 60-80 ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্টের এই সুন্দর ওড়না প্লাস বডি কাজ করা ড্রেস, যেটা আপনারা অনলাইন প্লাস অফলাইন যে কোনোভাবে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। সব থেকে রাজকীয় কালেকশন হচ্ছে এই প্রোডাক্টটা, কারণ এটা 1200 টাকার মধ্যে এত সুন্দর একটি কালেকশন, কারণ আপুদের বাজেট থাকে 1200 টাকা গিফটের জন্য। তো দেখা যাচ্ছে মার্কেট থেকে 1200 টাকা কি পাওয়া যায়, 1000 বা 1200 টাকায় লোন নিতে হয়, জমজম লোন বা এরকম বিন সাইজের প্রোডাক্ট নিতে হয়। তো সেখানে আমাদের কাছ থেকে 1200 টাকা বাজেট রাখলে এরকম সুন্দর আধুনিক ডিজাইনের চমৎকার এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো অবশ্যই আপুদের সব থেকে বেস্ট চয়েস গিফটের জন্য এই সুন্দর মার্শাল ড্রেস, এবং আমাদের মার্শাল ড্রেসের ফেব্রিক্স কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আমি বলবো যে যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমরা সারাদিন আপনাদের জন্য থাকি, রাত 8টা 9টা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন থাকে, সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা ওপেন থাকে। শুধুমাত্র আমি বলবো আপনারা যারা আছেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো আপনারা অনলাইনে নিয়ে নেবেন। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে আপনাদের যারা ইমোতে নেন যারা, আমি বলবো আমাদের ইমো নাম্বার রয়েছে 4-5টা। অনেক সময় দেখা যাচ্ছে প্রথম সারির যে নাম্বারটা আছে, দেখা যাচ্ছে প্রথম নাম্বার তো সবাই ওইটাতে ট্রাই করে, তো দেখা যাচ্ছে অনেক সময় আপনারা সবাই ট্রাই করেন, অনেক সময় সে একা কিন্তু সবাইকে রিপ্লাই করতে পারে না, সার্ভিস দিতে পারে না। তো সেক্ষেত্রে নিচের যে নাম্বারগুলো আছে আপনারা প্রত্যেকটা নাম্বারে ট্রাই করবেন, প্রত্যেকটা নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। আর সব থেকে ভালো হয় একটাই বিষয়, যে যে নাম্বারে কথা বলে প্রোডাক্ট নেন, আপনারা ধরেন আজকে ফার্স্ট আপনি একটা নাম্বারে কথা বলে প্রোডাক্ট নিয়েছেন, চেষ্টা করবেন ওই নাম্বারেই কথা বলে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো চলে আসছে আমাদের কি রেডিমেড। রেডিমেডটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। এই রেডিমেডটা দেখেন, এটা ফুললি, এটা ব্ল্যাক কালারটা অনেক কেন আনস্টিচ,
আনস্টিচ রেডিমেড আছে।
আনস্টিচটা নিয়ে আসো। দেখেন কালারটা দেখেন একেবারে সুন্দর, এবং প্রাইসটা মাত্র 1200 টাকা। সাইজ হবে এটা 40, 44 এবং 46 সাইজ। আমি বলবো যে যারা নিতে চাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা মিস করবেন না, জাস্ট অর্ডার করে ফেলুন। যারা আসতে চাচ্ছেন আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তানজিলা খাতুন আপু, আসলে আমাদের এই প্রোডাক্টগুলো দেখাতে তখনই বিরক্ত লাগতো যখন এই প্রোডাক্টগুলো আপনার মার্কেটে চলতো না, বা পুরো আপনারা যারা আছেন যারা নিচ্ছেন তারা যখন নিত না তখন নিজেদের কাছে ভালো লাগতো না জিনিসটা। তো এই প্রোডাক্টগুলো দেখানোর উদ্দেশ্য এটাই, এগুলো কিন্তু সব আমাদের পুরান প্রোডাক্ট, মানে রিস্টক করা প্রোডাক্ট। এগুলো আমরা ফার্স্টে যখন উঠিয়েছি শেষ হয়ে যাওয়ার পর আবার আমাদের এই প্রোডাক্টগুলো করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ আপনারা যারা আছেন তাদের একটা রিকোয়েস্ট এই প্রোডাক্টগুলো আবার আনার জন্য, অনেকেই পেয়েছে অনেকেই পায়নি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু নতুন করে আসছে, ঠিক আছে? তো যারা এই প্রোডাক্ট সম্পর্কে জানে না তারাই আপনার মতোই কথা বলবে। আর তানজিল আপু যে কথাটা বলছে যে বিরক্ত লাগে, বিরক্ত লাগে না, আমাদের বিরক্ত লাগবে কেন বোন? এটা তো আপনাদের পছন্দের প্রোডাক্ট, আপনারা চাচ্ছেন বলে আমরা নিয়ে আসতেছি এবং বারবার ভিডিও দিচ্ছি। এবং যারা, আমি আজকে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম এই প্রোডাক্টগুলো নিয়ে, যে যারা পাননি তাদের প্রোডাক্ট চলে আসছে, আপনার 2 থেকে 3 দিনের মধ্যে বাকি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আপনারা অবশ্যই আমাদের সম্পূর্ণ লাইভগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। অযথা এইরকম কোনো কথা বলবেন না যাতে নিজেও ছোট হন এবং আমাদেরকেও বিরক্ত করেন।
দেখেন আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সবই হচ্ছে নিত্য নতুন প্রোডাক্ট, নিত্য নতুন প্রোডাক্টের হচ্ছে ভরপুর কালেকশন আমাদের কাছে। আমি বলবো যার যার লাগবে এই রিস্টক প্রোডাক্ট থেকে শুরু করে আপনারা সকল ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন। আজকে জমজমের কিন্তু নতুন দুইটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে, সব ধরনের আইটেমই কিন্তু আপনারা পাবেন। তো আমরা কিছু জমজম এখন দেখাবো, এক এক করে জমজমগুলো দেখিয়ে শেষ করে দিব। আর যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমি বলবো কেউ মিস করবেন না। এই যে দেখেন, এটা তো সুপার হিট একটি প্রোডাক্ট মাশাআল্লাহ। এই প্রোডাক্টটা আমাদের যে কি পরিমাণে আপুদের একটা রিকোয়েস্ট, এই প্রোডাক্টটা এটা আমাদের এখনও কিন্তু অ্যাভেলেবেল আছে, নতুন করে আসছে নতুন প্রোডাক্ট, মিস করবেন না কেউ। মাত্র হচ্ছে 750 টাকা। সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5 আমাদের মেইন ব্রাঞ্চ। যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শপে আপনারা সরাসরি চলে আসেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা নিতে পারবেন, আপনারা কিন্তু মিস করবেন না। Thank you আপু, যারা অর্ডার করেছেন আপনাদের প্রোডাক্ট চলে যাবে, দুই একের মধ্যে পেয়ে যাবেন, দুই একের মধ্যে বাকি প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটার মধ্যে মোট 6টা কালার করা হয়েছে, 6টা কালারই হিট প্রোডাক্ট। আমি বলবো যে কেউ মিস করবেন না। এই যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর কতদিন এই প্রিন্ট দেখতে হবে? আপনি কেমন টাইপের প্রোডাক্ট চাচ্ছেন ম্যাডাম একটু জানাবেন। প্রোডাক্টে তো শেষ নেই, হিউজ প্রোডাক্ট আছে, তো কেমন প্রোডাক্ট প্রয়োজন? এখন আপনার বাটিক প্রয়োজন, আমরা তো বাটিক সেল করি না আপু, যারা বাটিক সেল করে তাদের কাছ থেকে দেখেন বা তাদের কাছ থেকে নেন। আমি জাস্ট উদাহরণ দিলাম, মানে যদি আপনার এই রিলেটেড প্রোডাক্টগুলো প্রয়োজন না হয় তাহলে আপনার যেগুলো প্রয়োজন আপনি একটু ওগুলো চেষ্টা করবেন। আমাদের তো এক এক সময় দেখা যাচ্ছে যে এক একটা প্রোডাক্ট আসে, আর এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব কালেকশন, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের ডিজাইন অনুযায়ী হচ্ছে প্রোডাক্টগুলো আসে সব সময়। এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র 1200 টাকা, 1200, ফুল বডি কাজ করা, প্রাইস 1200 টাকা। এটা 1200 ফুল বডি কাজ করা। কিন্তু অনেক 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 বেশি সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে 1400 টাকা, ফুল বডি কাজ করা, অন্যায় কাজ করা। এটা হচ্ছে আপনার খুব চমৎকার একটি কালেকশন। আর এই যে আমাদের যে মার্শালগুলো আছে, আমরা একটু মার্শালগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? 1200 টাকা, ফুল মার্শালের নতুন ডিজাইন এগুলো, 1200 এটার price, only 1200। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5। যারা যারা আসতে চান আমি সবাইকে welcome জানাচ্ছি, আপনারা সরাসরি চলে আসুন। এটা হচ্ছে 800 টাকার বিন সাইড, ফুল বডি কাজ করা, চমৎকার। এবং আপনাদের সব থেকে যেটা ডিমান্ড এই প্রোডাক্টটা, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে গ্রিন কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, মাত্র 800, মাত্র 800 টাকা এগুলো, only 800। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5, চট্টগ্রাম 70 Haji mansion, Teribazar main road, যেটা মনে রাখো ঠিক অপোজিটে আমাদের শোরুমটা। সিলেট পূর্ব জিন্দাবাজার, নেহার মার্কেটের অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলা আমাদের সিলেটের শোরুম। আমাদের আপনার বগুড়া রানার্স প্লাজারের ঠিক দ্বিতীয় তলায় আমাদের আউটলেট থ্রি মোমোর প্লাজা, যেটা হচ্ছে আপনার রাজশাহী থ্রি মোমোর প্লাজা। থ্রি মোমোর প্লাজা হচ্ছে আপনার দ্বিতীয় তলায় 32 নম্বর আউটলেটটা হচ্ছে আমাদের। আমাদের হচ্ছে রংপুর, রংপুরে হচ্ছে আমাদের আউটলেট আছে। আমাদের আপনার Khulna New Market, Khulna new মার্কেটে তার 3 নম্বর গেটের ডান সাইডে আমাদের শোরুমটা। আপনারা আমাদের খুলনার শোরুমে যেতে পারেন। এবং আমাদের আপনার ময়মনসিংহ যে আউটলেটটা আছে, ময়মনসিংহ গাঙ্গিনার পাড়, কাজী টাওয়ারের ঠিক তৃতীয় তলা আমাদের আউটলেটটা, স্কেলেটরের বাম সাইডের শোরুমটা। রেডি ড্রেস পাইকারি নিতে চাইলে, আমাদের যে কোনো প্রোডাক্ট পাইকারি নিতে চাইলে সেটা আমাদের অনলাইনে যোগাযোগ করুন অথবা আমাদের শপে চলে আসুন। পাবলিক প্লেসে তো আর হোলসেল প্রাইসগুলো বলা যায় না, কারণ আপনি বিজনেসের জন্য প্রোডাক্ট নেবেন, আমি বলবো যে মিস করবেন না।
এই দেখেন আপনার ওড়না হচ্ছে এরকম কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, বডিটা ফুল কাটওয়ার্কের কাজ করা, গলায় লেস বসানো, সেলাই কোয়ালিটি হচ্ছে সুপার সুপার সুপার। এগুলো সেলাই কোয়ালিটি দেখতে হবে না, আপনারা সেলাই কোয়ালিটি পাবেন হচ্ছে পাকা সেলাই। প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা এবং এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 1200 টাকা। এই এগুলো হচ্ছে আপনার 1200 টাকা প্রাইস পড়বে। ওকে, এইগুলো হচ্ছে আপনার 1200 টাকা price. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটে 5, 70 Haji mansion, Teribazar main road, মনিরেফের অপোজিটে। আমাদের নিউ মার্কেট নুরানি ব্রাঞ্চ, মানে নুরানি মার্কেট আমাদের একটা আউটলেট আছে নুরানি মার্কেটের তৃতীয় তলায়। আমাদের এই শোরুমটা আপনারা সম্পূর্ণ যেতে পারেন, সবসময় ওপেন থাকে। প্রত্যেকটা ড্রেস দেখেন কতটা সুন্দর, মাত্র 1200, রেডিমেড কালেকশন, ফুল কটন এবং কাজ করা রেডিমেড কালেকশন, 1200 টাকা। ওকে, আমরা নেক্সটে চলে আসছি, মানে লাস্টে চলে আসছি একেবারে। নেক্সট এটা দেখিয়ে শেষ করে দিব এবং এটা শেষ কালার আজকে, মাত্র প্রায় 1200। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে, আমি বলবো আমাদের মেন ব্রাঞ্চের সপ্তাহে 7 দিন ওপেন আছে। যারা এই সুন্দর সুন্দর ড্রেস বেস্ট টাকায় কিনতে চান, আমি বলবো পাঠান বাজারের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু নিয়ে আবারও। আসসালামু আলাইকুম।